ভাই ব্লেন্ডার কত?
আরে ভাই এই ব্লেন্ডার তো বাপ, এই ব্লেন্ডারের কোনো দামই নাই।
আহ হাই হাই,
এই ব্লেন্ডার, এই ব্লেন্ডার, এই ব্লেন্ডার, এই ব্লেন্ডার।
কি সমস্যা ভাই?
ভাই একটা ব্লেন্ডার কিনছি, এত বড় একটা ব্লেন্ডার নামাইতে কষ্ট, তার চেয়ে বড় কথা হলো কোনো কাজই হয় না, কোনো কাজই হয় না ব্লেন্ডার,
হ্যাঁ, আহা, মানে মশলা হয় না।
কোনো মশলা হয় না ভাই।
তাইলে এখন আপনার মশলা কেমনে করবেন?
ভাই মশলার জন্য জাদুর এক মেশিন নিয়ে আসছি, একবার আল্লাহ দুনিয়ার সব ধরনের মশলা করবেন এই জাদুর মেশিনে,
জাদুর মেশিন। ওরে বাবারে, এত কিছু হইব?
সব হবে ভাই।
ওরে ভাই, এই ছোট মেশিনে
এই ছোট মেশিনে ভাই সব হবে, জাদুর মতো কাজ করবে।
কি কন ভাই? এটা করেন তো দি, এটা এই ছোটটা হইব?
এটা করব, ঠিক আছে ভাই। এই ছোটটার মধ্যে জাদুর মতো কাজ করবে ভাই।
আচ্ছা,
এই দেখেন, দিলাম না ভাই, এই শক্ত বুট করব, এইটার মধ্যে করব ইনশাল্লাহ।
এই শক্ত বুট এই ছোট্টটা হইব? আচ্ছা দেখি হয়নি।
এই যে আপনি বসায় এটাকে লক করে নিতে হবে। হ্যাঁ এই দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ। ও রে, এই তো ভাই তুফানের মতো ছুটছে।
ভাই এটা একটা তুফান, ছোটখাটো, এটা ছোটখাটো একটা তুফান, তুফান
আচ্ছা তুফান। আচ্ছা দেখি। ওরে ভাই মোটামুটি তো হয়ে গেল।
সব ভাই হওয়ার জন্যই তো মেশিন এটা।
আচ্ছা আচ্ছা, এত অল্প পরিমাণে দিচ্ছেন কি? আরো দেওয়া লাগছিল।
ভাই আপনাকে করে দেখে আমি, আপনি চাইলে ভরেও করতে পারবেন, অল্পও করতে পারবেন।
আচ্ছা
সবচেয়ে মজার বিষয় কি ভাই জানেন, একটা বড় ব্লেন্ডার নামায় কাজ করাটা ভাবিদের জন্য অনেক কঠিন,
হ্যাঁ হ্যাঁ, আর অল্প পরিমাণে করার জন্যে ওইটা আবার ধুইতে হয়, মানে ঝামেলা।
এটাই অনেক ঝামেলা ভাই।
আচ্ছা
এজন্য আমরা যেটা নিয়ে আসছি পোর্টেবল মেশিন।
দেখি হয়েছে নি?
হয়ে গেছে তো ভাই। এই যে
ওরে বাবা রে বাবা রে, মানে বুঝলাম না, এত অল্প সময় হয়ে গেল।
ভাই, এটা হলো গা বুলেট, এটা হলো জাপানি বুলেট।
বুলেট। আচ্ছা আপনি কি মাংস কিমা করবেন?
মাংস কিমা, মরিচ, জুস করব, দারচিনি করব, রসুন করব, আদা করব, বাদাম করব, জিরা করব, শুকনা মরিচ করব, চালের গুঁড়া করব।
মরিচ। আচ্ছা জুস করবেন। আচ্ছা এই যে সামনে তো শীতের দিন, এই চালের গুঁড়া হইব?
জি চালের গুঁড়া হবে।
তাহলে এটা করেন দেখুন দি।
হ্যাঁ এটা করে দেখে আপনাকে, এটা ঢেলে দেয় আগে। হ্যাঁ এই দেখেন
আচ্ছা এটা একটু ঢেলে রাখি, দেখেন কত সুন্দর, দেখেন এই যে বেসন কিন্তু চোখের পলকে হয়ে গেল।
ভাই, মিনিটের কাজ সেকেন্ডে, ঘন্টার কাজ মিনিটে।
আচ্ছা মানে ছোট মরিচের ঝাল বেশি।
ভাই এই যে মেশিন, এইটা হলো গা তুক্ষার মেশিন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা কি বলবো?
ভাই এখানে কথা আছে, আপনি কমেন্ট করেন, দর্শকদেরকে বলেন কমেন্ট করতে, যে কমেন্টে বলতে পারবে এইটার দাম কত হবে এই জাদুর মেশিনটার, তার জন্য এরকম দুইটা মেশিন দুইজনের জন্য ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা, মিশা কথা না তো আবার?
ভাই মিশা কথা কইলে দেওয়ার জন্য বসেছি তো এখানে, দিব তো।
আচ্ছা তার মানে এই লাইভ চলাকালীন যারা সঠিক দাম বলতে পারবে যে এই যে ছোট মরিচ এটার দাম কত হতে পারে, তারা দুইজনে পাবে একেবারে ফ্রি, খালি সঠিক দাম কইতে পারলেই।
জি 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 হ্যাঁ দুইটা পাবে, সঠিক দাম কইতে পারলে। আর যারা শেয়ার করবে তাদের জন্য থাকবে এই যে জমিদার বাড়ির চারটা চারজনের জন্য হাঁস, এই যে রাখলাম রাজহাঁস,
হ্যাঁ রাজহাঁস, যারা এই লাইভটা সবচেয়ে বেশি শেয়ার করবে তারা পাবেন কিন্তু জমিদারের বাড়ি হাঁস।
শেয়ার করবে। জি
আচ্ছা ধমায়া কমেন্ট এবং শেয়ার করতে থাকেন।
করতে থাকেন, এটা এখানে রাখলাম,
আজকে মানে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
আচ্ছা এখন
এইখানে জাপানি বুলেট রাখছি ভাই।
আবার এটা কি আলাদা কাজ?
ভাই এটার কাজও এটা করতে পারবেন, এটার কাজও এটা করতে পারবেন, কিন্তু না করা ভালো।
আচ্ছা
এগুলো অনেকে বলে যে ভিজা করা যায়, আমি করে দেখাবো, করা যায়, কিন্তু না করা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে ভাই শোনেন, এই যে এটার মধ্যে তো দিছেন কি, আমরা কিন্তু করলাম হচ্ছে ভেষণ।
আজকে আমরা প্যাকেজ দিব। জি, শুকনা বেসন, জি করেন,
এখন সামনে তো শীতের দিন, আগে চালের গুঁড়িটা করি, এরপরে এটার কাজ দেখবো।
জি অবশ্যই ভাই কমেন্ট করতে থাকেন দাম কত হবে।
ওকে, আচ্ছা
মিনিটের কাজ সেকেন্ডে, সেকেন্ডের কাজ হইল আপনার কয়েক সেকেন্ডের মধ্যে কাজ শেষ।
দেখেন, এটা কিন্তু ভরে দেয় নাই, আরো জায়গা আছে।
হ্যাঁ, আপনি চাইলে ভরে দিতে পারবেন, কারণ এটা ভাই বাড়বে না, যখন এটা হবে পাউডারটা হবে তো বাড়বে, বাড়বে, ওটা তো আর কমবে না, এজন্য এটা একটু কমায় দিলাম।
হ্যাঁ বাড়বে, রাইট। দেখেন বাচ্চাদের সুজি করবেন অথবা চালের গুঁড়া করবেন, হালকা পাতলা পিঠা বানাবেন।
সব কিছু করতে পারবেন। এই দেখেন, এই উপর দিয়ে দেখা যাবে, বিসমিল্লাহ,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ, মানে সুইচ কি হাতেই?
হাতে এই যে ভাই হয়ে গেছে কিন্তু অলরেডি
ও রে দেখেন অলরেডি, দেখেন মানে দেওয়ার আগে হয়ে গেল।
হয়ে গেল
ও সুন্দর কাজ হয়তো।
ভাই। এটা তো বুলেট ভাই, এটা হলো জাপানি বুলেট, বুলেট।
আচ্ছা, জাপানি বুলেট।
এই দেখেন, হাত দিয়ে আপনি দেখেন
ও রে ভাই, আমি ধরি, মানে দেখেন অসম্ভব কারবার। এত ছোট ব্লেন্ডার দিয়া যদি এত সুন্দর কাজ হয়, তাহলে তো বড় ব্লেন্ডার ভাঙবই মানুষ।
ভাই, ওই বড় ব্লেন্ডারে এখন আর কোনো কাজ নেই। আপনি এটা সুবিধা কি জানেন, এটা আপনি ট্রাভেল করে ব্যাগের করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দেখেন কতটা চমৎকার ভেষণ হয়ে গেল। আমরা কিন্তু দেখাচ্ছি মাত্র 30 সেকেন্ড করে,
আর কিসে 30 সেকেন্ড, 2-3 সেকেন্ডে হয়ে যাচ্ছে ভাই, হয়ে যাচ্ছে
2-3 সেকেন্ড হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা বাসায় যদি আরেকটু সময় নেন তাহলে কিন্তু আরো সুন্দর হবে।
ভাই। গ্রামে বাড়ি যাচ্ছেন, এত বড় ব্লেন্ডারটা নিয়ে যাওয়া পসিবল না, তখন কি করবেন?
হ্যাঁ না, রাইট, ওকে।
তখন এটা ব্যাগে করে নিয়ে যাবেন। ভর্তা, আপনার আদা রসুন যা করতে হয় আপনি এই ব্লেন্ডারে করবেন।
আবার কোনো জায়গায় বেড়াতে গেলেও তো নেওয়া যাবে, মানে ছোট্ট একটা প্যাকেটে থাকবে।
হ্যাঁ, সব জায়গায় নিয়ে যাবেন।
এই দেখেন ছোট একটা প্যাকেটের মধ্যে এরকম ভাবে ব্যাগের কোনায় করে আপনি নিয়ে যেতে পারবেন। ধরেন আপনি বেড়াতে গেছেন, একটা গেস্ট হাউসে উঠছেন অথবা একটা হোটেলে উঠছেন, ওইখানে কিন্তু চমৎকারভাবে করে কিন্তু খেতে পারবেন।
জি
আচ্ছা ভাই, তাহলে আমরা এইটার কাজ দেখি একটু।
অবশ্যই। এটার মধ্যে কি আগে জুস করে দেখাবো ভাই?
আগে জুস করবেন, মানুষ তো কাঁচামরিচ প্রতিদিন করে।
আপনি কি করতে বলেন বলেন। হ্যাঁ, ওইটা তো করেই, আগে জুসটা একটু করে দেখাই, একটু দেখাই আপনাকে।
করেন করেন করেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই দেখেন, বাচ্চাদের অনেক সময় জুস খাওয়াইতে হয় ভাই, তখন আপনি কি করবেন?
হুম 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 হুম। আচ্ছা,
তখন বড় ব্লেন্ডার নামাইতে গিয়ে নামাইতে চায় না ভাবিরা, যে এত কষ্ট করে নামাম, খাওয়াইলাম না, খাওয়ায় না কষ্টের জন্য, যে এত বড় একটা ব্লেন্ডার নামায়া করাটা কিন্তু কঠিন।
হ্যাঁ, আচ্ছা, হুম। আবার তো এটা ব্লেডও তো বাবার বা
এইটা ভাই, এটা ব্লেড হইলো গা, মানে কি বলবো, এটা হলো গা ওই যে চাইনিজ যে ইয়ে আছে না তরোয়ালগুলা, ওরকম Samurai, right.
তলোয়ার, সামুরাই। আচ্ছা ওকে।
এই দেখেন এটা
শহীদুল ইসলাম ভাই বলতেছে এই ছোট মরিচের দাম হতে পারে 1550 টাকা। ভাই এত কম দাম হবে?
ভাই, কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, আপনার ধমায় কমেন্ট করতে থাকেন।
এই দেখেন কয়টা পেস করে দেখেন, বিসমিল্লাহ,
আচ্ছা, ওরে ভাই, এটা হাতে নিয়ে উষা করেন তো, করেন যাবো অলরেডি।
হয়ে গেছে তো। হ্যাঁ, এই যে
এই দেখেন হাতে নিয়েও কাজ করা যায়, দেখেন কতটা সুন্দর। এবং এটা কিন্তু হচ্ছে, কি কন ভাই,
হয়ে গেছে, হচ্ছে না, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, মানে বুঝলাম না এত অল্প সময়। তাই
অল্প সময়, আমি গ্লাস থাকলে আপনাকে ঢেলে খাওয়ায় দেখাইতাম। এই দেখেন,
দেখেন আচ্ছা গ্লাস আনেন নাই, এই দেখেন কতটা সুন্দর রাখেন।
না গ্লাস আনি নাই, এই দেখেন, ও সরি,
আচ্ছা আচ্ছা, না সরি সরি, ফালাই দিছে ভাই। দেখেন কতটা সুন্দর কিন্তু জুস হয়ে গেছে।
হয়ে গেছে
আচ্ছা ওকে, তাহলে এখন কি করব?
কমপ্লিট।
জুস হয়ে গেল
এখন জুস হয়ে গেল। এখন কি করতে চান বলেন ভাই?
নিমেষেই।
আমি আপনাকে বলছি যে এটা ঘন্টার কাজ মিনিটে করবেন, মিনিটের কাজ সেকেন্ডে করবেন, সেকেন্ডে হবে।
হ্যাঁ সেকেন্ডে হবে। আচ্ছা তাহলে কাঁচামরিচটা বলছিলাম, কাঁচামরিচ কুচি কুচি হইব।
কাঁচামরিচ করে দেখাবো? হ্যাঁ অবশ্যই হবে, আমি একটু কুচি কুচি করে দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন কাঁচামরিচটাও কিন্তু দেখেন, ব্লেডটা একটু দেখে নিই আমি। দেখেন আমি ব্লেডটা একটু দেখাই দর্শক, মানে হইব না মানে কি, ওরে বাবার বাবা, দেখেন ব্লেড দেখলেই ভয় লাগে। আচ্ছা
ভাই কয়টা ব্লেড চিন্তা করছেন?
হ্যাঁ
1, 2, 3, 4।
চারটা ব্লেড।
এবং ধারটা যদি আমি আপনাকে 8টা আনেন, একটু কাইটা দেখাই আমার।
না না ভাই আপনার হাতে কাটেন। আচ্ছা দেখেন এই যে এখানে কাঁচামরিচ, মানে এই যে দেখেন কাঁচামরিচ বডিতে কাটলে কিন্তু হাত জ্বালা পোড়া করে এবং হচ্ছে অনেক সময় লাগে।
এই যে দেখেন কাঁচামরিচটা দিয়ে দিলাম, হাত জ্বালা পোড়া করে। এই দেখেন কয় সেকেন্ডে করব, বিসমিল্লাহ।
আচ্ছা এটা দেখি, ও বাবার বাবা, দেখেন কি অবস্থা
আর করা লাগবে ভাই?
হয়ে গেল, কঠিন কাজ হয়েছে ভাই।
কয়টা পেস্ট করছি
দেখেন কত সুন্দর, দেখেন এইগুলা, ওফ। দেখেন যখন আমরা মুড়ি ভর্তা করি অথবা রান্না বাড়া করি, বাগারের কাজে লাগে।
দেখেন।
দেখেন মানে এটি বডিতে করতে কত সময় লাগতো চিন্তা করেন। আচ্ছা আমি আবারও বলে দেই, লাইভে যারা জয়েন হয়ে গেছেন, হয়তো বা পরে অনেকে জয়েন হয়েছেন জানেন না যে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
এখন না কিনলে কিভাবে ফ্রি আনোয়ার ভাই একটু বলে দেন।
শুধু কমেন্ট করবেন বুলেটের দাম কত হবে, যে বলতে পারবেন দুইটা বুলেট তাদের দুজনের জন্য লটারির মাধ্যমে পাবেন।
আচ্ছা এই লাইভ চলাকালীন বলতে হবে যে এই যে আমরা মিনি গ্রাইন্ডার দেখাচ্ছি, এটা সঠিক দাম যদি আপনারা লাইভ চলাকালীন বলতে পারেন, আপনি তো দাম বলে দিবেন মানে লাইভের শেষে, তার আগে যারা কমেন্টে বলতে পারবেন,
হ্যাঁ, আর জি জি অবশ্যই দাম তো বলে দিব আমি, লাইভের শেষে বলে দিব, রাইট। তাদের জন্য থাকবে দুজনের জন্য দুইটা বুলেট, জি একটা,
এই যে এরকম পাবেন একটা আর এরকম পাবেন একটা, দুইজনে পাবেন দুইটা একেবারে ফ্রি।
দুইটা ফ্রি। আর যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী দুজনে পাবেন, পাঁচজনে পাবেন পাঁচটা রাজহাঁস,
আচ্ছা পাঁচজনে পাবেন পাঁচটা রাজহাঁস।
রাজহাঁস।
আচ্ছা তাহলে তো ভাই আমরা মরিচের পরে, হ্যাঁ বাসায় কিন্তু পেঁয়াজটা কুচি করি, অনেক কাজে, রান্না বাড়ার কাজে লাগে, মানে বাগারের কাজে লাগে, তারপর মুড়ি ভর্তার কাজে লাগে, বিভিন্ন কাজে পেঁয়াজটা করতে হয়।
জি অবশ্যই। পেঁয়াজ কুচি করতে পারবেন, পেস্টও করতে পারবেন, পেস্ট হবে একটাতেই।
আবার পেস্ট হবে এই একটাতেই। আচ্ছা এই দেখেন এর পেঁয়াজ দিছে ভাই।
পেঁয়াজ দিলাম, এটা লক করে দিলাম।
ওকে আচ্ছা
এই দেখেন কয়বার পেস্ট করি, বিসমিল্লাহ, 1 2 3,
ওই যে দেখেন কাজ শুরু হয়ে গেছে। তিন, খালি প্রেস করলেই হয় ভাই।
শেষ।
আমি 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 একবার দিতাম।
এই দেখেন কাজ কমপ্লিট।
আচ্ছা এই দেখেন অলরেডি কাজ কিন্তু কমপ্লিট।
আর টু করে দেখাই, দাঁড়ান।
আচ্ছা আমি প্রেস করি দেখি, আমি পারিনি।
করেন, একবার ইজি।
ও এমনি দিলেই হয়।
হ্যাঁ
ও আচ্ছা এখন হয়েছে দেখি।
হ্যাঁ হয়ে গেছে। এই দেখেন,
বাহ, না চমৎকার একটা জিনিস নিয়ে এসেছেন ভাই। ওরে বাপরে, দেখেন কতটা সুন্দর কাজ হয়েছে। ঢালেন তো,
এই যে ঢেলে দেখাই, এই দেখেন।
দেখেন কতটা সুন্দর কাজ হয়ে গেল। না না আসলে কিন্তু খুবই চমৎকার জিনিস। কিন্তু ভাই দুই দিন পরে কি আবার নষ্ট হয়ে যাবো?
আরে ভাই নষ্ট হওয়ার জিনিস দিচ্ছি, এটা হলো জাপানি বুলেট, জাপানি বুলেট এগুলার।
জাপানি বুলেট, এই যে জাপান জাপান করতেছেন, আসলে কি জাপান?
এই দেখেন কি লেখছে, এখানে আসেন আমি দেখে আপনাকে।
কি লিখছে?
ওরে ভাই, আসলে তো জাপান লেখা, মানে জাপানি জিনিস।
জাপানি না, এগুলা জিনিস চায় না, কোম্পানি জাপানিজ, হ্যাঁ টেকনোলজি জাপানিজ।
আচ্ছা, টেকনোলজি। আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে নেওয়ার পরে তো নষ্ট হতেই পারে, গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিনে দিতেছেন?
ভাই শোনেন, আমি আপনাকে বলি, এগুলা নষ্ট হওয়ার জিনিস না। কেন জানেন?
হ্যাঁ, আচ্ছা
এগুলো হলো জাপানি বুলেট। এগুলা আপনার সারাক্ষণ ইউজ করবেন, 12 ঘন্টা ইউজ করবেন, বাসা বাড়িতে ইউজ করবেন, এগুলা কমার্শিয়ালের জন্য না।
আচ্ছা, ওকে। আমরা কিন্তু দেখেন অনেক কাজ দেখাবো, এখনো কিন্তু অনেক কাজ বাকি, আমরা সব দেখাবো আপনাদের। এর মধ্যে কয়েকটা কমেন্ট পড়ি।
বলেন,
আনিশা আঞ্জুম বলতেছে এটার দাম হতে পারে 2200 টাকা। যারা যিনি বলছে 1850 টাকা হতে পারে। তারপরে তানিয়া আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 1750 টাকা। যারা ইসলাম বলছে মানিকগঞ্জ থেকে দেখতেছি, আমি অর্ডার করতে চাচ্ছি, আজকে অর্ডার করলে পাবো কবে?
72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে।
ওকে, আব্দুর রহিম ভাই, <coughs> ওরে বাবার পেঁয়াজের দাস। আব্দুর রহিম ভাই বলতেছে যে এইটা আমি নিতে চাই, দুইটাই নিব, দুইটা নিব।
অবশ্যই দুইটা কম্বো প্যাকেজ পাবেন।
আচ্ছা, আমি দেখছি হচ্ছে টাঙ্গাইল থেকে। আচ্ছা ভাই, আমার বাসাও টাঙ্গাইলে। আমাদের বাবর ভাই জয়েন হয়ে গেছেন সৌদি আরব থেকে, উনি বলছে এটার দাম হতে পারে 1370 টাকা। মহসিন শিকদার বলতেছে 1190 টাকা হতে পারে। উম্মে কুলসুর মাপু বলছে এটার দাম হতে পারে 1150 টাকা। আচ্ছা, সবাই কিন্তু এভাবে কমেন্ট করতে, বাবর ভাই সৌদি আরব থেকে বলছে আরেকটা 1750 টাকা। আচ্ছা, সবার মতো সবাই কমেন্ট করতে থাকেন, আপনার সাথে দাম মিলে গেলেও কিন্তু দুইটা পাবেন একবারে ফ্রি।
এখানে আসেন, ব্লেড দেখেন, 1 2 3 4 5 6 7 8টা।
ব্লেড কয়টা? 8টা ব্লেড। বড় ব্লেন্ডারে তো এত থাকে না ভাই।
ভাই এটা হলো বুলেট তো বুলেটই, আপনি কল্পনাও করতে পারবেন না।
আচ্ছা,
অনেকে জিরা করে, জিরা পাউডার হয় না।
হয় না।
এই যে জিরা করতে গেলে বাটতে হয়, অনেক কিছু করতে হয়। আমি এটার মধ্যে জিরা করে দেখাবো আপনাকে।
আপনি তো আসলে অনেক ব্লেন্ডার বিক্রি করেন, একটা সত্য কথা কন, বড় ব্লেন্ডারে কিন্তু জিরা হইতে অনেক সময় লাগে।
জি বলেন ভাই, বড় ব্লেন্ডারের কাজ বড় ব্লেন্ডারে, ঠিক আছে, কমার্শিয়াল কাজ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি অল্প জিরা করবেন, অল্প আদা রসুন পেস্ট করবেন, এই বড় ব্লেন্ডার নামায় আমিই করি না, কারণ এত বড় একটা ব্লেন্ডার ভাই, ওইটা নামাও, ইউজ করো, আবার ভিতরে ঢুকাও, আবার ওয়াশ করো, অনেক ঝামেলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রাইট।
এইটা পকেটে করে নিয়ে যাবেন, পকেটে করে কাজ করবেন।
এখন এই জিরা হইতে 5 মিনিট লাগবে তো?
5 মিনিট 5 সেকেন্ড লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 5 সেকেন্ড।
হ্যাঁ
এই দেখেন শুরু হয়ে গেল, জিরা দেওয়া হয়েছে। আচ্ছা, আনিসুর রহমান ভাই বলতেছে ক্যাশ অন ডেলিভারি হইলে আমি দুইটা নিব। আচ্ছা, কি ভাই, রে ভাই ধোয়া ছুড়ে দিছে একবারে।
হয়েছে,
ভাই বুঝলাম না, এই যে মানে 10 সেকেন্ডের মধ্যে জিরা হয়ে গেল।
জিরা হয়ে গেল। আহ কি গ্রান
এই যে দর্শক যারা দেখতেছেন লাইভটা, একটা বড় ব্লেন্ডারে জিরা করতে কতক্ষণ সময় লাগে আপনারা একটু কমেন্ট করে জানান।
ভাই, ফ্লেভারটা মাশাল্লাহ।
দেখেন কত সুন্দর গ্রান ছুটছে, ফ্লেভারটাও এবং অনেক সুন্দর হয়েছে। দেখেন মাত্র 10 সেকেন্ডে।
10 সেকেন্ডে
বড় ব্লেন্ডার তো ভাই তাহলে মানুষ কিনবই না এখন।
ভাই, প্রয়োজন নাই তো, ছিল এমন, ছিল কেমন, হইছে কেমন।
দেখেন ছিল এমন আর হয়েছে এমন।
আচ্ছা তারপর কি করব?
ওফ, দেখেন সুন্দর কাজ হয়েছে ভাই। করেন একটার পর একটা করেন।
দারচিনি করব, দারচিনি করব, এই গাছের ছাল করব, হবে আপনার কি মনে হয় হবে কি না?
গাছের ছাল দেখেন তো অনেক শক্ত জিনিস, যা করছেন সবই তো হইলো, এটা হবে।
ইনশাল্লাহ এটাও হবে সেকেন্ডে ভাই।
আচ্ছা, বারে বাবারে শব্দ দেখেন, আপনারা শেয়ার করে রাখেন, যখন টাকা পয়সা হাতে হবে আপনারা তখন অর্ডার করতে পারবেন।
বানায় অর্ডার করবো, পাইতেই হইব তো।
মানে কি
এই যে আপনি এইভাবে করতে পারবেন, এই দেখেন।
প্রোডাক্ট থাকবে না?
না ভাই, সীমিত প্রোডাক্ট, প্রোডাক্টগুলো সীমিত।
আচ্ছা
এই যে আপনি এইভাবে ঝুলাই ঝুলাই কাজ করতে পারবেন, এইভাবে এইভাবে যেভাবে মন চায়,
দেখেন, ও আচ্ছা, এটার মধ্যে কিন্তু দারুচিনি গাছের ছাল।
বুঝেন? হ্যাঁ, দারচিনি গাছের ছাল যেভাবে মন চায়।
আচ্ছা বাহ, না আসলে ভালো জিনিস আনছেন, অনেকদিন পরে একটা ভালো জিনিস দেখাইলাম।
দেখেন
দেখেন এই যে গাছের ছাল দিছিল, আর কিছুক্ষণ, আর 2-3 সেকেন্ড দিতেই পারেন।
পাউডার হয়ে গেছে। আবার আরো করবো? আচ্ছা দেই। এই যে
দেখেন কি অবস্থা। আচ্ছা শাহ আলম ভাই, আমি কুয়েত থেকে দেখছি, এটার দাম 2050 টাকা। আচ্ছা বাবর ভাই বলছে কমেন্টসে কোনো প্রাইস আছে আজকে? অবশ্যই ভাই প্রাইস আছে আজকে। আজকে যদি সঠিক দাম বলতে পারেন তাহলে এরকম আপনারা গ্রাইন্ডার পাবেন দুইজনে দুইটা, কমেন্টে শুধু সঠিক দাম বলতে পারলে। আচ্ছা অলরেডি দেখেন এই যে গাছের ছালের কি অবস্থা।
ভাই, এই যে গাছের ছাল, গাছের ছাল আসিল কেমন, এই যে আসিল এমন।
হ্যাঁ দেখেন কত বড় ছিল আর কি হয়ে গেল।
ভাই গ্রানটা, গ্রানটা
দারুচিনি, হ্যাঁ গ্রান অনেক, তো দারুচিনির গ্রান তো অনেক ইয়া, খুবই খুবই মিষ্টি, হ্যাঁ ভালো।
মিষ্টি একটা গ্রান, খুবই মিষ্টি একটা গ্রান। কিমা করবেন বাসায়,
আচ্ছা আচ্ছা মাংস কিমা হইব? আচ্ছা দেখেন, না সবই তো হইলো।
আপনার কি মনে হয়
ওকে দর্শক কে কোন জায়গা থেকে আসেন, যারা প্রবাসী আমাদের ভাই ব্রাদার, আসলে কোন দেশ থেকে আপনারা লাইভটা দেখছেন?
ভাই? মাংসের কিমা 20,000 টাকা দা 15,000 টাকা ব্লেন্ডার কিনেও হয় না।
হয় না
এখন আমি দেখবো আমার এটার মধ্যে মাংসের কিমা হয় কিনা।
দেখেন, তাও আর গরুর মাংস।
হ্যাঁ, গরু মাংস সবচেয়ে শক্ত মাংস, খালি হাড় ছাড়া দিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে হাড় দেওয়া যাবে না।
না গরুর মাংস, হ্যাঁ। তা হাড় তো কেউ কিমা করে না
না, অনেকে হাড় দিয়ে দেয়, ভুলে দিয়ে দেয়।
ভুলে।
হ্যাঁ ভুলে দিয়ে দেয়। এই দেখেন শেষ।
ওই দেখেন কিভাবে হচ্ছে, অলরেডি শেষ দুইবার, আর একটু দেন, মানে হয়ে গেছে অলরেডি।
কয়বার দিছি? শেষ। এই দেখেন কে দেখেন না আপনি,
দেখেন কিমা আপনি কোন সাইজ করবেন, ওফ খুবই চমৎকার।
ডাইলা দিমু এদিকে, নিচে ডাইলা দিমু, নেন।
হ্যাঁ দেখেন, না না হাত দেওয়া দরকার নাই, কিমা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে তাও।
আলা আপনি আপনি হাত দিয়ে দেখেন যে কিমা হয়েছে কিনা। এই দেখেন, দেখছেন
মানে দেখেন এত ছোট ব্লেন্ডারে মানে এত সুন্দর কাজ হয়।
ছিল কিরকম, এই যে এরকম
হ্যাঁ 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 ছিল আসতো।
হয়েছে কিরকম।
দেখেন এই যে কিমা, যারা কিমা করতে চান কিমাটাও করতে পারবেন এই মেশিনে, চমৎকার কাজ হয়েছে। তাহলে আদা রসুন তো হয়ে যাবে, তারপরে রসুনটা একবার করে দেখাই।
ভাই এটার মধ্যে হবে না এরকম কোনো কথা বলা যাবে না, সব হবে এই বুলেটে, জাপানি বুলেটে।
নাই না, রাইট। আবার দামও মনে হয় সাধ্যের মধ্যেই।
ভাই আপনি কল্পনাও করতে পারবেন না এত কম দাম, 2000 টাকার নিচে। ভাই এতক্ষণ বলিনি আপনাকে দামটা, এটার দাম থাকবে 2000 টাকার নিচে, এই বিমান 1500 টাকার নিচে।
আচ্ছা 2000 টাকার নিচে, ও 1500 টাকারও নিচে।
জি জি ভাই, এটা 1500 টাকার নিচে থাকবে,
তাইলে এই যে আমার বাবর ভাই যে কমেন্ট করতেছে 1370 টাকা, তার মানে হ্যাঁ কাছাকাছি আছে।
এটা থাকতে পারে
ওরে তাহলে আমি তো মনে করছি ভাই সমস্যা যে এত কম হবে না।
না ভাই। আজকে এই জাপানি বুলেট 1500 টাকার নিচে দিব ভাই।
হ্যাঁ ওকে।
এই জাপানি বুলেট
আচ্ছা, আব্দুল সালাম ভাই বলতেছে ওস্তাদ ব্রেক বামে প্লাস্টিক।
প্লাস্টিক বামে থাকতে পারে, এটা তো আমাদের কাজ না, আমরা তো লোক হেল্পার ডাক বাসের।
আচ্ছা, আব্দুল কাশেম ভাই বলছে যে মাংস কিমাটা আমার দরকার, চলে আসেন, দাওয়াত রইল চুয়াঙ্গার।
চলে আসেন, আইসা নিয়ে যান। এই দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু কি দিছে?
আদা রসুন, আদা আদা শুধু আদা, ছেঁচড়া আদা দিছি
আদা আদা আদা, দেখেন আদা রসুন, শেষরা আদা, এবং তাও হয়ে যাচ্ছে পেস্ট।
ভাই, সম্পূর্ণ পেস্ট করে দেখাবো, কারণ এইটা জাপানি বুলেট।
হ্যাঁ,
এই জাপানি বুলেট আপনার ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
আচ্ছা,
এবং কমেন্ট করেন দাম কত হতে পারে।
1500 টাকার নিচে হবে।
1500 টাকার, এক্স্যাক্টলি 1500 টাকার নিচে হবে আজকে এটার দাম।
এইবার আপনারা ধমায় কমেন্ট করেন, কমেন্টে যদি সঠিক দাম বলতে পারেন দুইজনে পাবেন দুইটা একেবারে ফ্রিতে। আচ্ছা দেখেন এই যে তুফানের মতো হইতেছে, এটা কিন্তু আদা পেস্ট হইতেছে, তাই তো?
জি, পেস্ট হইতেছে, পেস্ট, যেটা আপনার বড় বড় ব্লেন্ডারে করতে কষ্ট হয় সেটা আমি পেস্ট করে দেখাইতেছি।
পেস্ট
দেখেন এখানে আসেন,
দেখেন। আচ্ছা আচ্ছা, ও রে, একেবারে বগুড়ার দই হয়ে গেল, ছেঁচড়া আদা।
এই যে ছেঁচড়া আদা দেখেন,
আচ্ছা ওকে, ওস্তাদ ব্রেক, সামনে মুড়ির টিন।
এই দেখেন,
আচ্ছা, ও দেখেন কত সুন্দর হয়ে গেছে।
এই যে দেখছেন ভাই, আমার এই বুলেটে আপনি ঘন্টার কাজ মিনিটে করতে পারবেন, মিনিটের কাজ সেকেন্ডে করতে পারবেন।
না আসলে কিন্তু দেখেন মানে চমৎকার কিন্তু কাজ হয়েছে সবগুলাই। হুম হুম হুম
ভাই এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না, ওই যে আপনি কাজ দেখায় আপনার কাছে দেখাইতে হইতেছে প্র্যাকটিক্যালি।
হুম।
কেন আপনি নতুন আসছেন আমার কাছে,
আচ্ছা, একটা যেহেতু আছে তাহলে এটা কুচি কুচি করে ফেলাই।
এটাও করবেন?
হ্যাঁ, এটা করে দেখাই, ওটার মধ্যে পানি আছে ভাই, কুচি কুচি করি।
আচ্ছা করেন। এই যে কি করবেন আপনি, এটাকে কুচি করবেন? আচ্ছা ঠিক আছে, আমার কাছে মেশিন আছে, আপনি কুচি করবেন, যা মন চায় তা করবেন, সমস্যা নাই, সব করতে পারবেন আপনি।
হ্যাঁ দেখেন রসুনটা করে শেষ করে দেই। আচ্ছা, আর দর্শকদেরকে 1 মিনিট সময় দিলাম, এই 1 মিনিটের ভেতরে লাইভ চলাকালীন সঠিক দাম বলতে হবে।
হ্যাঁ কমেন্ট করেন। জি জি
যারা লাইভ চলাকালীন এই মেশিনের দাম অথবা এই মেশিন দুইটার দাম কি একই রকম হবে?
হ্যাঁ, একই রকম হবে, একই রকম হবে।
একই রকম দাম হবে। সো আপনারা যদি সঠিক দামটা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু আপনারা পাবেন দুইটা একেবারে ফ্রি।
এই যে রসুন দিলাম,
দেখেন এই যে অলরেডি কিন্তু রসুন দিয়ে দেওয়া হয়েছে।
সব দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা কি করবো এখন?
শাহ আলম ভাই বলতেছে কুয়েত থেকে দেখছি, আগে বলছিলাম 2050, এখন বলতেছি 1350।
এই যে কুচি করব, এই যে
আচ্ছা এই দেখেন কুচি হচ্ছে, বাহ হয়ে গেছে হয়ে গেছে। এইটার দাম 900 টাকা হতে পারে, এত কম হবে না।
এই দেখেন
আচ্ছা এই দেখেন একেবারে পুরাই কুচি কুচি হয়ে গেছে, হালকা খালি একটু পানি দিলেই কিন্তু এখন এত লড়াচড়া করেন কেন আপনি?
পেস্ট হয়ে যাবে।
দেখেন এই যে দেখেন অলরেডি দেখেন, ওকে এটা হইছে আপনার হয়ে গেল।
হয়েছে, হয়ে গেল, কাজ শেষ।
আচ্ছা দেখাইলাম, তাহলে এইবার চলে আসি গ্যারান্টি ওয়ারেন্টিতে। কয় দিনের লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই এগুলো হলো গিয়া বুলেট, ঠিক আছে, জাপানি বুলেট।
হ্যাঁ
এগুলো মূলত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা,
এটা আপনি যেমন এটার মধ্যে আমি আদা রসুন চাইলে করতে পারবো, কিন্তু এটার মধ্যে না করা ভালো।
হুম হুম
কেন জানেন?
হুম, এটা তো গ্রাইন্ডার।
এখানে কি লেখা আছে দেখেন, গ্রাইন্ডার, গ্রাইন্ডার মানে হলো এটার মধ্যে শুকনো আইটেম করতে হয়।
গ্রাইন্ডার, হ্যাঁ, শুকনো আইটেম করতে হয়।
অনেক অসাধু ব্যবসায়ী দোকানদাররা এটার মধ্যে ভিজা করে দেখায়। ভিজা করলে কি হয়, এই যে এখানে আসেন আমি বলি, ভিজাটা করলে কি হয়, এই যে ভিতরে আছে না ভাই, এখান দিয়ে কোনো গ্যাসকেট নাই, কিন্তু ভিতরে পানি ঢুকে কিছুদিন পর নষ্ট হয়ে যাবে, তখন প্রোডাক্টের বদনাম হবে যে ভাই প্রোডাক্টটা কিনছি নষ্ট হয়ে গেছে।
পানি ঢুকে যাবে। না না, সম্ভাবনা থাকবে। হুম,
আসলে কাজ জানে না মানুষ।
রাইট।
যেটা ওয়াটারপ্রুফ মোবাইল না, মোবাইল দিয়ে সবই কথা বলা যায় ভাই, কিন্তু যেটা ওয়াটারপ্রুফ না সেটা নিয়ে যদি আপনি পানিতে নামেন তখন সেটা কি কথা বলার যোগ্য থাকবে?
হুম হুম, না,
আর যেটা ওয়াটারপ্রুফ সেটা নিয়ে আপনি পানিতে নামলে সমস্যা নাই।
রাইট।
এটা হইলো গিয়ে ভিজা কাজ করার জন্য, আদা রসুন মাংসের কিমা টিমা সব করার জন্য।
হুম হুম
আর এটা হলো শুকনা কাজের জন্য।
হুম হুম হুম
কিন্তু এটার মধ্যে আপনি শুকনা করতে পারবেন, পারফেক্টলি হবে না কিন্তু হবে, কিন্তু এটার মধ্যে আপনি ভিজা করতে পারবেন না।
হুম হুম, না,
দুইটা দুই কাজের জন্য, দুইটাকে কখনো এক মিলানো যাবে না। কিন্তু অনেক দোকানদার আছে বেচার স্বার্থে তারা এটার মধ্যে ভিজা করে, কিন্তু অ্যাকচুয়ালি করা ঠিক না
হুম। আচ্ছা, এখন সত্য কথা বলে পছন্দ হলে নিয়েন, না হলে বাদ দেন।
ভাই। আমার কথা সঠিক, যদি ভালো লাগে কিনে, না নাই।
হুম, রাইট।
তবে আমি মনে করি আপনার এটা দুইটাই প্রয়োজন আছে, কারণ এত বড় ব্লেন্ডার নামায় কাজ করা পসিবল না।
হুম, রাইট।
এটা দামেও সস্তা, জিনিসও অনেক ভালো।
হুম,
নামাবেন, কাজ করবেন, আবার সুন্দর মতো মুইসা রেখে দিবেন, কোনো কাজ নাই, কোনো কাজ নাই ভাই।
আর এটা তো ধোয়া টোয়ার কোনো ব্যাপারও নাই দেখেন।
এই যে দেখেন আমি টিস্যু দিয়ে শুধু এই যে টিস্যু দিয়ে মুইসা বাস আলা সুকেজে রাইখা দেন, আলমারিতে রাইখা দেন, যেখানে রাখেন আর কি, আপনি যেখানে রাখতে মন চায় আপনি রেখে দিতে পারবেন।
হুম হুম,
সহজ কাজ, ব্যাগে করে চাইলে ক্যারিও করতে পারবেন।
আচ্ছা, এইটার একটা ছোট্ট প্যাকেট আছে, সুন্দর সুন্দর প্যাকেটগুলো দেখাই দেই।
এখন দামটা বলে দেই। এই যে ভাই, এই যে দেখেন সুন্দর প্যাকেট, এই যে
জাস্ট এটা খালি আপনার একটা ব্যাগে ভরে নিয়ে যাবেন যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় এই যে একটা প্যাকেট
আচ্ছা, ওইটা একটা প্যাকেট দেখি। আর আপনি অর্ডার করলে কিন্তু সেম এইভাবে কিন্তু আপনার বাসায় চলে যাবে। দেখেন এইরকম একটা প্যাকেটের ভেতরে একটা ছোট, ঠিক আছে?
বাসায় চলে যাবে। এই যে দেখেন এখানে আসেন, এই যে এখানে সব দেখানো আছে ভাই, কিন্তু শুকনা জিনিস, শুকনা আইটেম, ভিজা আইটেম এটা করার জন্য না।
হুম, মানে কি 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 করা যাবে। রাইট রাইট।
অনেক দোকানদার বেচার স্বার্থে সে বিক্রি করবে, এই স্বার্থে তারা ভিজা আইটেম করে দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি করা উচিত না।
হুম, ওকে, উচিত না।
এগুলা রেগুলার প্রাইস হলো আমাদের 2050 টাকা, এটা আমরা 3 দিনের একটা অফারে রাখতেছি অনলি 1390 টাকা, 90 টাকা।
হুম, অনলি 1390 টাকা।
কেউ যদি দুইটা একসাথে নেন,
আয় হায়, মানে অনেকেই কিন্তু একেবারে খুব কাছাকাছি ছিল। আচ্ছা, 1390 টাকা যদি কেউ বলে থাকেন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, ওখানে যোগাযোগ করে দুইটা আপনারা ফ্রি পাবেন।
না আমরা লটারি করব, যারা বলবে লটারি করব তাদের মাধ্যমে দিব।
আচ্ছা, অনেকেই বলছে। হুম
আসেন, এটা 1390 টাকা, ঠিক আছে, 1390, এটাও 1390, কত আসে?
হুম হুম হুম, 2780
2780 টাকা না? এই 80 টাকা মাইনাস ইভেন ডেলিভারি চার্জও ফ্রি, দুটো একসাথে কেউ নিলে।
দুইটা একসাথে নিলে।
হ্যাঁ
আচ্ছা, তাইলে ডেলিভারি চার্জ দুইটা একসাথে নিলে তার মানে আরো কমে গেল।
হ্যাঁ ফ্রি, আরও কমে গেল।
ওয়াও।
একটা
আচ্ছা, মোহাম্মদ বাবর ভাই বলছে 1390 টাকা, আমি লাইভ চলাকালীন বলছি। আচ্ছা, আপনি যদি বলে থাকেন তাহলে যোগাযোগ করেন।
চেক করব, আমরা চেক করব, চেক করে লটারি করে তারপর আপনাকে দিব যদি আপনি পান।
আচ্ছা, ওকে,
আর এটা যদি একটা নেন 1390 টাকা, সাথে 150 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে একটা নিলে।
একটা নিলে।
আর দুইটা নিলে 2780 টাকা আসে, 2700 টাকা রাখবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা, ওইটা তো কুরিয়ারের ব্যাপারটা।
জি,
আর আপনার দোকানে যারা সরাসরি আসবে, আর ঠিকানাটা?
1390 টাকা দিয়ে নেবেন। ঠিকানা হলো 8391 আমাদের এই যে এখানে ঠিকানা দেওয়া আছে 83-91 নিউ মার্কেট, কাঁচা বাজারে দ্বিতীয় তলায়।
এই দেখেন, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু করবেন না।
অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের দোকানে আসবেন, আইসা দেখে নিতে পারবেন। ইভেন আপনি যদি চান যে আপনার ঘরে বসে নিতে চান, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, 10 থেকে 15 মিনিট পরে। ওই লাইভে সবাই জয়েন হয়ে যাবেন, আশা করি সবাই জয়েন হবেন, দাওয়াত দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।